Welcome বন্ধুরা, আমি কাঁচকলা সেদ্ধ করে তার ছালটা ছাড়িয়ে, তিনটে কাঁচকলা সেদ্ধ করেছি, তার ছালটা ছাড়িয়ে রেখেছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, কিছুটা নারকেল নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা আর সাত আট কোয়া রসুন নিয়েছি। নিয়ে এটা মিক্সার জারে দিচ্ছি, দিয়ে এটা আমি পেস্ট করব। পেস্ট করে এটা দিয়ে আমি ভর্তা তৈরি করব। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই এরমভাবে বানিয়ে দেখবেন এবং খেয়ে দেখবেন। এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। আর কড়াইয়ে খুব সামান্য তেল লাগে, সামান্য তেল দিয়েছি। দিয়ে দেখুন, খুবই সামান্য তেল দিয়েছি। এর মধ্যে আমি তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আমি ওই যে পেস্ট যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার আরও নতুন নতুন ভ্যারাইটিস রেসিপি দেখতে পারবেন। এবার দেখতে থাকুন, আমি কড়াইয়ের মধ্যে পেস্টটা আস্তে আস্তে নাড়ছি। এর মধ্যে হলুদ দিলাম আর স্বাদ মতো নুন দিলাম, দিয়ে নেড়ে চেড়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এটা আস্তে আস্তে যখন শুকিয়ে আসবে আমি ভর্তাটা নামিয়ে নেব। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন আস্তে আস্তে জলটা অনেকটা শুকিয়ে এসছে এবং আমার ভর্তা প্রায় তৈরি হয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ঘরে এরমভাবে ট্রাই করুন, আর গরম ভাতে খেতে খুব ভাল লাগে।